আজ অনেকটা সময় পর আমার মাস্টারমশাই আমার কাছে আসবে, তাই আর একটু সময় নষ্ট না করে চলে গেলাম বাজারে কিছু কেনাকাটি করব বলে। বেশ অনেকটা কেনাকাটি হলো, কিন্তু এখানে যা কিনেছি সবটাই আজকে লাগবে তা নয়। ভালোবাসার মানুষের কাছে পেতে কার না ভালো লাগে, তাই না বলো? তাই সেই সময়টাকে আমি একটু ক্যাপচার করতেই এইসব করছি আর কি, পাগলামো। যাই হোক, তো আমি মোটামুটি এখানে মাটির পাত্র, কাঁচের পাত্র, যেখানে যা ছিল সবটাই নিয়ে চলে এসেছি। আর এইভাবে শুরু করলাম সুন্দর করে সাজানোর। আর প্লেসটাকে একটু romantic করার জন্য একটু গোলাপের পাপড়ি ছিটিয়ে দিলাম। আর এই যে মাটির পাত্রে জল ঢেলে সেখানে গোলাপ দিয়ে এটা জ্বালিয়ে দেবো আর কি। যাই হোক, ও আসার পরই আমি ওর চোখটা বন্ধ করে তারপর ওর চোখ খুললেই এই ব্যাপারটা ওর বেশ ভালো লেগেছে। যার জন্য এইসব, তার যদি ভালো না লাগে তাহলে কি ভালো লাগে বলো? মাঝে মধ্যে ইচ্ছে করে জানো এরকমভাবে করতে, কিন্তু সবসময় হয়ে ওঠে না আর কি। যাই হোক, এভাবে আমি তারপরে যখন একে একে মোমবাতিগুলো জ্বালাচ্ছিলাম তখন ও পাশ থেকে গোলাপ ছিঁড়ে আমার মাথায় দিচ্ছিল। যাই হোক, ব্যাপারটা আমি জানতাম না, ভিডিও এডিট করার সময় জানলাম। এরপর লাইট বন্ধ করে দিয়ে দুজন মিলে খাওয়ার প্ল্যান করলাম। তো আমি ওকে খাইয়ে দিলাম, ও আমাকে খাইয়ে দিল। এইভাবে বেশ অনেকটা সময় কাটালাম, গল্প করলাম, ছবি তুললাম, বেশ ভালো লাগলো। তোমাদের কেমন ভিডিওটি লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা তোমাদের প্রিয় মানুষের সাথে এরকম সময় কাটিয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপর ও আমার জন্য যে সমস্ত কিছু নিয়ে এসছে সেগুলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমাদের কোনটা ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।